আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য গতকাল সৌদি জওয়াজাত আবারও একটি বড় সুখবর দিয়েছে। এখন থেকে আপনারা চাইলে নিজ নিজ মোবাইলের মাধ্যমে একটি ছোট্ট সফটওয়্যার, যার নাম মুকিম, এই অ্যাপটি ব্যবহার করে আপনার ইকামার নাম পরিবর্তন বা সংশোধন করতে পারবেন। অনেকের ইকামার নামের মাঝে বাবার নাম বা মায়ের নাম চলে আসে, আবার অনেকের একটাই নাম দুইবার দেখা যায়, যেমন মোহাম্মদ মোহাম্মদ। এসব কারণে পাসপোর্টের নামের সঙ্গে ইকামার নামের মিল না থাকার জন্য ব্যাংকসহ নানা অফিসিয়াল কাজ করতে গেলে সমস্যার মুখোমুখি হতে হয়। গতকাল সৌদি জাওয়াজাত যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে, কয়েকটি শর্ত পূরণ করলেই আপনারা মুকিম অ্যাপের মাধ্যমে খুব সহজেই ইকামার নামের ভুলগুলো সংশোধন করতে পারবেন। দিন দিন সৌদি সরকার আমাদের প্রায় সব সেবাই হাতের মোবাইল ফোনের মধ্যে এনে দিচ্ছে। কি কি শর্তে আপনারা ইকামার নাম সংশোধন করতে পারবেন সেটি জানিয়ে দিচ্ছি। প্রথম শর্ত হল, আপনার সৌদি আরবে ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে। যাদের নেই তারা খুব সহজেই ইউটিউব দেখে ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করতে পারবেন। এটি কোনো কঠিন বিষয় না, শুধু যেখানে থাকেন সেই ঠিকানা ব্যবহার করলেই চলে। দ্বিতীয় শর্ত হল, আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। মেয়াদহীন ইকামায় সংশোধন গ্রহণ করা হবে না। তৃতীয় শর্ত হল, আরবি নাম সর্বোচ্চ পঁচিশ অক্ষরের মধ্যে থাকতে হবে, এর বেশি হলে সিস্টেম নাম গ্রহণ করবে না। ইংরেজি নাম অবশ্যই ত্রিশ অক্ষরের মধ্যে হতে হবে। একামায় যে নামটি সংশোধন করবেন সেটির ইংরেজি অক্ষর ত্রিশটির বেশি হওয়া যাবে না এবং আরবি অক্ষর পঁচিশটি বেশি হওয়া যাবে না। সবশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল, ইকামার নাম পরিবর্তন করতে আপনার কফিলের প্রয়োজন হবে। অর্থাৎ আপনার কফিলের মোবাইলে থাকা মুকিম সফটওয়্যারের মাধ্যমে কেবল তিনিই আপনার নাম সংশোধন করতে পারবেন, আপনি নিজে এটি করতে পারবেন না। তবে যদি কফিলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হয়, তাকে অনুরোধ করলে তিনি খুব সহজেই এটি করে দিতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও স্পষ্ট বলা হয়েছে, মুকিম অ্যাপের মাধ্যমে ইকামার নাম পরিবর্তন করতে কফিলের এক রিয়ালও খরচ হবে না, সম্পূর্ণ বিনামূল্যে নাম সংশোধন করা যাবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে আশেপাশে থাকা সব সৌদি প্রবাসীদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।